প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো স্পেশাল চটপটি অ্যান্ড হালিম। তো গাইস, ফুল ভিডিওটা দেখুন, অনেক তৃপ্তি পাবেন। তো গাইস, আজকে চটপটি এবং হালিম বানানোর ফুল ভিডিও আপনাদের দেখাবো, সাথেই থাকুন। তো গাইস, মামার সাথে কথা বললাম এবং দুইটা হালিমের অর্ডার করলাম। তো গাইস, মামা কিভাবে হালিম তৈরি করবে এটা আপনারা সম্পূর্ণ দেখুন। মামার বানানোর প্রসেসটা মার্শাল্লাহ অনেক ভালো এবং হালিমের টেস্ট খুবই ভালো। আর এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া দৌলতপুর তারাগুনিয়া চার রাস্তার মোড়ে। তো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক মানুষজনের আহামরি এবং ফাইনালি মামা অনিয়ন এবং পেঁয়াজ, যেটাকে পেঁয়াজকে অনিয়ন বলে গাইস, সেটা কাটিং শুরু করলো এবং আমাদের জন্য স্পেশাল হালিম বানাবে। তো আপনারা দেখুন এবং উপভোগ করুন এবং আপনাদের কার কার হালিম পছন্দ এবং চটপটি পছন্দ অবশ্যই জানাবেন। এবং মামার কাজের সিস্টেম অনেক ভালো এবং পয় পরিষ্কারভাবে কাজ করে থাকে। এ হচ্ছে বাজার তারাগুনিয়ার এবং মসজিদ, এটা তারাগুনিয়া চার রাস্তা মোড়ে। এটা মামা ফাইনালি গোশ দিয়ে দিল এবং এখন মামার বাকি যে হালিমের যে ডাল ঘন্ট আছে সেটা দিয়ে দেবে। যে প্রসেসটা এটা সেভাবে করবে এবং খুব স্পেশাল করে বানাবে ইনশাল্লাহ। তো গাইস, কে কে এই ধরনের হালিম পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামা মশলা দিল এবং এটা হচ্ছে মেবি শসা এবং অনিয়ন, পেঁয়াজ আর মরিচ এগুলো দিচ্ছে এবং পাশাপাশি এখন দিবে হচ্ছে ধনিয়া পাতা। পাশাপাশি মামা দিবে হচ্ছে, এটা হচ্ছে মেবি পেঁয়াজে পেঁয়াজ ভাজা। অনেক আইটেম এখানে আছে, চামচ দিচ্ছে। এবার দিয়ে হচ্ছে লেবু। তো গাইস, এ হচ্ছে হালিমের প্রসেসটা অনেক সুন্দর। আর বিশেষ করে হালিমটা এবং চটপটিটা আমাদের মা বোনরা বেশি পছন্দ করে, পাশাপাশি আমরাও অনেকে খাই। এ হচ্ছে হালিম এবং অনেক সুন্দর মামার বানানোর প্রসেস এবং মামার কাজ অনেক ফাস্ট, খুব স্পেশাল করে বানালো এবং খুব ফাস্ট। আর এই যে গোশ দিয়েছে, গোশের পরিমাণ পরিমাণটা দেখে রাখুন।
মাশাআল্লাহ, আমাদের গোশ ঠিকভাবে দিয়েছিল আর খেয়ে খুব তৃপ্তি পাইছি। আপনারা এখানে আসতে পারেন, আমাদের দৌলতপুর তারাগুনিয়া চার রাস্তা মোড়ে মামা চটপটি ও হালিম এখানে খুবই সুস্বাদু, আপনারা সবাই আসবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এই সকল ভিডিও দেখার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমাকে আপনাদের ভালোবাসা দিবেন। সবাইকে ধন্যবাদ।